ফাটিয়ে দিয়েছে রুপায়ন সিটি ঢাকা উত্তরাতে। গাইস, মাথা নষ্ট অবস্থা, অস্থির একটা জায়গা। গাইস, আপনি এই রূপায়ণ সিটির মধ্যে গেলে আপনি বুঝতে পারবেন না এটা আমাদের বাংলাদেশে দাঁড়িয়ে আছেন বা বাংলাদেশে চলতেছেন ফিরতেছেন। এটা মনে হবে আমেরিকা, থাইল্যান্ড, দুবাই, মালয়েশিয়া, ইউরোপের কোথাও কোনো একটা দেশে, কিন্তু এটা আমাদের বাংলাদেশে অবস্থিত উত্তরা ঢাকাতে। গাইস দেখেন, এটা হচ্ছে রূপায়ণ সিটির সামনে। এটা হচ্ছে একটা ঝর্ণা সিস্টেম। দেখেন কি সুন্দর পানি পড়তেছে। এখানে গেলে আর মানে বাসায় যেতে ইচ্ছা করে না, মাথা নষ্ট অবস্থায়। যে একটা ভাই দাঁড়াই দেখতেছে, এখানে ফাটিয়ে দিয়েছে জায়গাটা। গাইস, মাথা নষ্ট অবস্থা। আপনি এই রূপায়ণ সিটির মধ্যে গেলে রূপায়ণ যে ঘোরার পর বাংলাদেশে কোথাও গেলে পিঁপড়ার মতো মনে হবে। এখানে দেখেন কি অস্থির একটা জায়গা। এখানে বিল্ডিংগুলা এত বড় বড় যে একটা বিল্ডিং থেকে 5-7টা বিল্ডিংয়ে যাওয়া যাবে। দেখেন রাস্তাটা কেমন, মাথা নষ্ট অবস্থা। সাইড থেকে কিভাবে দেখেন এক খেজুর গাছ লাগানো। দেখেন এগুলা বিদেশে দেখা যায়, ইউরোপের দেশগুলোতে। তো এগুলা আমাদের বাংলাদেশে কোথাও দেখা যায় না, কিন্তু এখন দেখা যাচ্ছে রূপায়ণ সিটির মধ্যে। দেখেন অস্থির একটা জায়গা। এতে একটা ভাই খালি হাঁটাহাঁটি করতেছে, তো আমি ভিডিও করতেছি, তাই ভাইটা মানে হাঁটাহাঁটি করে আমার সামনে পড়ছে। গাইজ দেখেন কি সুন্দর রাস্তা, মাঝখানে আবার ফুলের টবের মতো দেখাচ্ছে। বিল্ডিংগুলো কি অবস্থা। গাইস, আপনারা যে যেখানে আছেন না কেন, আপনারা মনে করেন আমরা বিদেশে ট্যুরে যাব বা বিদেশে অন্য কোনো ইউরোপের দেশে যাব, আসলে না। গাইজ দেখেন বিল্ডিংগুলো কি অবস্থা। দেখেন বিল্ডিংয়ের সামনে কি পরিবেশ, বসার জায়গা এবং ফুলের গাছ লাগানো, রাস্তাঘাটে কোনো ময়লা নেই, নোংরা নেই, একেবারে সেই অবস্থা। অস্থির একটা জায়গা কিন্তু। এখানে গেলে আর মানে বাসায় যেতে ইচ্ছে করে না, মনে করে এখানে থেকে যায়। বিল্ডিংয়ের সামনে কি সুন্দর বসার জায়গা। আমি গাইস আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা বিদেশে ট্যুরে যান, আমেরিকা, থাইল্যান্ড, দুবাইতে বা অন্য অন্য অনেক দেশে যাচ্ছেন, কিন্তু ওখানে না যেয়ে আপনি আমাদের ঢাকা রূপায়ণ সিটির মধ্যে আসতে পারেন। এখানে আসলে মনে হবে আপনি বিদেশে আছেন। তো আমেরিকা, থাইল্যান্ড এরকম ইউরোপের দেশেগুলোর মধ্যে একটা দেশে আছেন, কিন্তু এখানে অস্থির একটা জায়গা। এর সামনে কিছু লোক হাঁটাহাঁটি করে। দেখেন কোনো ঝাঁকজমক নেই, একবারে শান্ত পরিবেশ। আর এখানে থাকলে মনে হবে না যে আপনি কোথায় আছেন। গাইস দেখেন রাস্তার মাঝখানে ওই একটা ফুলের মানে টপের মতো দেখা যাচ্ছে। আর পরিবেশটা কি সুন্দর, বিল্ডিংগুলো অস্থির অস্থির বিল্ডিং। দেখেন এত বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ে দেখার পর আপনি বাংলাদেশে অন্য কোনো জায়গায় যান, যাওয়ার পরে দেখবেন যে একেবারে পিঁপড়ার মতো ছোট ছোট। দেখেন কি সুন্দর ডিজাইন করা রাস্তাটা, দেখছেন গাইস, আবার ফাটিয়ে দিয়েছে, ফাটাফাটি মানে 100 100 ফাটাফাটি।
100%। কি সুন্দর টব লাগানো, দেখেন বিল্ডিংয়ের সামনে কি সুন্দর সবুজ ঘাস রয়েছে। গাইস অস্থির জায়গা। গাইস আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি। কি অবস্থা দেখলেন গাইস। আপনারা এইসব জায়গায় ট্যুরে আসেন, আপনারা অন্য কোথাও যাবেন কেন? এখানে আসলে মানে এখান থেকে বের হতে ইচ্ছে করবে না। দেখেন কি সুন্দর বিল্ডিংয়ের সাইড থেকে, মানে এখানে শুয়ে থাকি বসে থাকি, ফাটিয়ে দিয়েছে। কি সুন্দর পরিবেশে গাছ লাগানো। গাইস আপনার খবরদার আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে।